গত কয়েক বছর ধরে গাজা অঞ্চলের বাসিন্দারা ক্রমবর্ধমান একজন মানবিক বিপর্যয়ের মুখোমুখি। যুদ্ধ, অবরোধ, খাদ্য ও স্বাস্থ্য সংকট এবং এখন শীত ও বৃষ্টির মৌসুমের কারণে পরিস্থিতি আরও ভয়ানক। বহু পরিবার গৃহহারা, চারিদিকে ধ্বংসপ্রাপ্ত অবকাঠামো এবং পানীয় জল, খাদ্য, চিকিৎসাসহ মৌলিক চাহিদার অভাবে তীব্র কষ্টে দিন কাটাচ্ছে। 2025 সালের শেষ নাগাদ গাজাবাসীদের জীবনযাত্রার মান এমন পর্যায়ে পৌঁছেছে যা মানবতার সবচেয়ে মৌলিক অধিকার, জীবন এবং মর্যাদাকে প্রশ্নের মুখে ফেলেছে। খাদ্য সংকট ও দুর্ভিক্ষ, গণবিপর্যয়। সর্বশেষ বিশ্লেষণে UNICEF, World Food Programme, Food and Agriculture Organization O world health organisation একসঙ্গে ঘোষণা করেছে যে গাজা অঞ্চলে দুর্ভিক্ষ, ফ্যামিন ইতিমধ্যেই বাস্তব, অর্থাৎ ভূখার্তত্ব, পঙ্গুত্ব ও মৃত্যু পর্যায়ের সংকট। একটি সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, গাজার খাওয়ার নিরাপত্তা ও পুষ্টির গুণগত মান এতটাই খারাপ যে অনেক শিশু ও গর্ভবতী বা স্তনপানরত মা মারাত্মক ঝুঁকিতে। ফেব্রুয়ারি এবং মার্চ 2025-এর অল্প সময়ের জন্য অস্থায়ী শিথিলতার পর অবরোধ পুনরায় জোরদার হলে খাদ্য ও সরবরাহ চেইন ভেঙে পড়ে। বেকারিরা বন্ধ হয়ে যায়, গুদামে খাদ্য শেষ হয়ে যায় এবং খাবারের দামে এমন বৃদ্ধি হয় যে সাধারণ মানুষ সাধার্য খাবারও পাচ্ছে না। ফলস্বরূপ অনেক পরিবার দিনগুলো কাটাচ্ছে কিংবা খুবই কম খাবার খেয়ে অথবা কোনো খাবার না পেয়ে। শিশু মৃত্যু, পুষ্টিহীনতা, গর্ভবতী ও ব্যথাহত মায়েদের জন্য মারাত্মক ঝুঁকি দিন দিন বাড়ছে। আবাসন ও অবকাঠামোগত ধ্বংস, ঘরবিহীনতা ও স্বাস্থ্য সংকট। সাম্প্রতিক যুদ্ধ ও বিমান হামলায় গাজার প্রায় 60% বাড়ি, ভবন, রাস্তা, সেতু ও অন্যান্য অবকাঠামো ধ্বংস বা মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। হাজার হাজার মানুষ গৃহহারা হয়ে পড়েছে। বহু পরিবার এখন তিরপল পচ, ত্রুটিপূর্ণ পারমাণবিক তাঁবু বা সাময়িক আশ্রয়ে, যেখানে স্যানিটেশন, বিশুদ্ধ পানি, ঝর্ণা বা গ্যাস বা রান্নার সঠিক সুযোগ নেই। আবর্জনা এবং ময়লা ব্যবস্থাপনাও ভগ্নপ্রায়। প্রতিদিন গাজা থেকে কয়েক হাজার টন বর্জ্য উৎপন্ন হয়, কিন্তু বর্জ্য নিষ্পত্তি প্রায় বন্ধ। ফলে স্বাস্থ্য ঝুঁকি, জলবাহিত রোগ, ত্বকজনিত সংক্রমণ, পরজীবী ঝুঁকি, রোগ সংক্রমণ নাটকীয়ভাবে বৃদ্ধি পেয়েছে। এই শর্তে শীত ও বৃষ্টির সিজন এসেছে। সম্প্রতি ভারী বৃষ্টিপাতের পর বহু তাঁবু ও অস্থায়ী আশ্রয় পানির নিচে প্লাবিত হয়েছে, যা গাজাবাসীদের আর এক নতুন দুঃস্বপ্ন। স্বাস্থ্য ও পুষ্টি বিপর্যয়, শিশু ও নারী সবচেয়ে ভুক্তভোগী। পানীয় জল ও স্যানিটেশন ব্যবস্থার অভাবে ডায়রিয়া, শ্বাসনালা সংক্রান্ত রোগ, ত্বকজনিত সংক্রমণ, পরজীবী ঝুঁকি, রোগ সংক্রমণ নাটকীয়ভাবে বৃদ্ধি পেয়েছে।
প্রেগনেন্ট মহিলা এবং নবজাত শিশুর জন্য খাদ্য, পরিষ্কার পানি ও চিকিৎসা পাওয়া অত্যন্ত কঠিন। অনেক মা এত পুষ্টিহীন হয়ে পড়েছে যে স্তন পানি দিতে পারছেন না। হাসপাতালে যাওয়া, চিকিৎসা ও মেডিকেল সাপ্লাই পাওয়া জটিল, বিশেষ করে যখন বিকল্প প্রশস্ত হাসপাতাল, ওষুধ ও গ্যাস বা জ্বালানির অভাব রয়েছে। আন্তরিক উদ্বেগ ও বিশ্ব সংস্থা সতর্কতা। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রসহ অনেক দেশে এবং United Nations Office for the Coordination of Humanitarian Affairs, আন্তর্জাতিক অঙ্গন সংগঠন ও মানবিক সংস্থাগুলো গাজার জন্য অবিলম্বে অসীম এবং নির্বিচারে সাহায্য চালু করার অনুরোধ জানাচ্ছে। একদিকে যেখানে যুদ্ধবিরতি হয়েছে, অন্যদিকে অবরোধ, নিরাপত্তা জটিলতা এবং বঞ্চনার কারণে সাহায্য পুরোপুরি পৌঁছচ্ছে না, ফলে গাজাবাসীর দুর্দশা অব্যাহত। শিশু, গর্ভবতী, বৃদ্ধ ও প্রতিবন্ধীরা সবচেয়ে বেশি ঝুঁকিতে। তাদের জন্য সময় এখন জীবন বাঁচানোর চেয়ে জল, খাদ্য, আশ্রয় ও চিকিৎসা নিরাপদ করার সময়। যারা এই সংকটে সবচেয়ে ভুক্তভোগী? সাধারণ পরিবার, শিশু, নারী। গাজার বর্তমান মানবিক সংকট শুধুই পরিসংখ্যান নয়। প্রতিটি সংখ্যা, শিশু, মা, বৃদ্ধ, গৃহহীন পরিবার, পিছনে একজন মানুষ, এক পরিবার, এক ভবিষ্যৎ। বিশেষ করে শিশুর পুষ্টিহীনতা, ত্বক ও অন্যান্য রোগ, শিশু মৃত্যু, যা আগামী প্রজন্মকে প্রভাবিত করবে। গর্ভবতী ও স্তনপানরত নারীদের জন্য খাদ্য ও পরিষ্কার পানির অভাব, যা মা ও শিশু উভয়ের স্বাস্থ্যের জন্য মারাত্মক। গৃহহীন, অবকাঠামোবিহীন পরিবার, যারা এখন ত্রুটিপূর্ণ আশ্রয়ে বৃষ্টি, শীত, রোগ, নিরাপত্তাহীনতায় জীবন কাটাচ্ছে। এই সংকট শুধুই অস্থায়ী নয়, বরং যদি তৎক্ষণাৎ ত্রুটি পূরণের উদ্যোগ না দেওয়া হয়, তাহলে গাজাবাসীর জন্য দীর্ঘমেয়াদী মানবিক বিপর্যয় হয়ে দাগ কাটবে। গাজার মানুষ আজ মাত্র বেঁচে আছেন না, জীবন রক্ষার যুদ্ধে দিন কাটাচ্ছেন। খাদ্য, পানি, আশ্রয়, চিকিৎসাসহ প্রতিটি মৌলিক অধিকার আপাতভাবে হুমকির মুখে। প্রতিটি বাড়ি ধ্বংস, প্রতিটি তাঁবু পানির নিচে, প্রতিটি শিশু ক্ষুধার্ত। গাজার বর্তমান পরিস্থিতি শুধুই একটি প্রশাসনিক সংঘাত নয়, এটি মানবিক বিপর্যয় যা মানবতার সংশয় জাগায়।